আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকের টপিক মালদ্বীপ নিয়ে। সম্মানিত অডিয়েন্স, আমাদের কাছে মালদ্বীপের রিসোর্ট ওয়ার্কার এবং বিভিন্ন construction সেক্টরের বিষয় অ্যাভেলেবেল আছে। আপনারা যারা মালদ্বীপের রিসোর্টে আপনাদের স্বপ্নের প্রবাস জীবন বাস্তবায়ন করতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই শর্ট টাইমের ভিতরে এবং তুলনামূলক কম টাকায় আপনারা মালদ্বীপের এই রিসোর্টের কাজে যেতে পারবেন। এখানে স্যালারি $400 USD, 8 ঘন্টা বেসিক ডিউটি, ওভার টাইম এবং টিপস তো থাকছেই। এখানে থাকা এবং খাওয়া দুটোই ফ্রি, মানে থাকা খাওয়া বাদ দিয়ে থাকা খাওয়া কোম্পানি প্রোভাইড করবে, প্লাস আপনি $400 USD monthly salary পাচ্ছেন। আর এখানে টিকিট ফ্রি, এক বছরে অ্যানুয়াল লিভ আছে 21 দিন। আপনার বছর শেষে আপনার কোম্পানি 21 দিনের একটা ছুটি দিবে। তো এটা যদি আপনি ছুটিতে আসেন সেক্ষেত্রে অ্যানুয়াল লিভটা পাবেন না, আর যদি ছুটিতে না আসেন তো ওই অ্যানুয়াল লিভের 21 দিন বেসিক স্যালারি আপনি পাবেন। তো সব মিলায় এখানে ভিসা প্রসেসিং মানে that's mean আপনার ফ্লাইট হইতে আমাদের কাছে ডকুমেন্ট সাবমিট করার পর ফ্লাইট হবে 25 থেকে 30 কর্মদিবসের ভিতরে। ডকুমেন্ট জমা দেওয়ার 7 থেকে 8 দিনের ভিতরে ইনশাল্লাহ ভিসা পাচ্ছেন। দেন আপনার ফ্লাইট করতে আরও 14 ডেজ 15 ডেজ সময় লাগতে পারে। সো যাই হোক, যাদের টাকা রেডি আছে, যারা খুব দ্রুত সময়ে যেতে চাচ্ছেন, যারা বিভিন্ন এজেন্সি ঘুরে ঘুরে নাজেহাল, বিশ্বস্ত এজেন্সি পাচ্ছেন না, বিদেশ যেতে পারছেন না, তাদের জন্য it's big opportunity. Even যারা ইউরোপিয়ান দেশে ছুটছেন, যে হাই স্যালারি বা একটু উন্নত প্রবাস জীবন, তাদের জন্য মালদ্বীপ হতে পারে বেস্ট চয়েস, I hope. তো ফাইনালি এখানে কি কি যোগ্যতা লাগবে এবং কি কি একটু মানে এক্সট্রা অপরচুনিটি কি আছে দেখেন। মালদ্বীপের ভিসাগুলোর ক্ষেত্রে আপনার কোনো রকম কোনো ইন্টারভিউর প্যারা নাই, মানে কোনো মেডিকেলের ঝামেলা নাই। আমরা একটা বেসিক মেডিকেল টেস্ট করাবো, দেন আপনার ভিসা ওই মেডিকেলের উপরে আপনার ভিসা অ্যাপ্লাই করতে পারবো আমরা। মানে অত হার্ড মেডিকেল এখানে প্রয়োজন নাই। আর এখানে ইন্টারভিউ লাগবে না এবং পুলিশ ক্লিয়ারেন্সের কোনো ঝামেলা নাই। এবার আপনারা জানেন যে সৌদি বা অন্য অন্য দেশে যেমন ভিসা নিয়ে ঝামেলা হচ্ছে, যেমন সৌদিতে তাকামুল সার্টিফিকেট লাগতেছে বা অনেক অনেক ঝামেলা হচ্ছে, বাট এই মালদ্বীপের ক্ষেত্রে কিন্তু এরকম কোনো প্যারা নাই অবশ্য। ইভেন মালদ্বীপের যারা বিদেশ সম্পর্কে বোঝেন আর যারা মোটামুটি একটু নলেজ আছে, তাদেরকে বেশি মানে অল্পতেই বুঝে যাবেন যে মালদ্বীপ রিসোর্টগুলো কেমন হয় অ্যাকচুয়ালি, এখানে স্যালারিও কেমন। তো বেসিক স্যালারি যদি 400 হয় তো আরও 400 আপনি আর্ন করতে পারবেন শুধুমাত্র টিপস এবং ওভার টাইম থেকে। এটা হচ্ছে বিগ অপরচুনিটি মালদ্বীপের। আর এখানে আপনাকে বয়স অবশ্যই, বয়সের সময়সীমা 18 থেকে 38, আপনাকে 18 থেকে 38 মানে বছর বয়সের ভিতরে হতে হবে। 38-এর পরে এবং 18-র নিচে হলে কিন্তু হবে না। তো যাই হোক, ভিডিও দীর্ঘায়িত করবো না। যারা মালদ্বীপে যেতে চাচ্ছেন রিসোর্ট ওয়ার্কার হিসেবে। ইভেন রিসোর্টের পাশাপাশি বিভিন্ন construction সেক্টর যাদের কাজ জানা আছে, যেমন shuttering carpenter, mason, bricklayer, tiles তো ইত্যাদি, যারা construction সেক্টর সম্পর্কে ধারণা আছে অ্যাজ এ জেনারেল লেবার, তো তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন, বর্তমান বিশ্বে আপনি সিঙ্গাপুর, সৌদি, ভিয়েতনাম, যে দেশের কথাই বলেন না কেন, I hope মালদ্বীপ হতে পারে আপনার বেস্ট চয়েস। কারণ এখানে আপনার স্যালারি, সুযোগ সুবিধা সব দিক থেকে আমার মনে হয়েছে এটা অনেক বেশি যুক্তিযুক্ত। তো যারা মোটামুটি এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যারা মালদ্বীপে রিসোর্ট ওয়ার্কার এবং construction সেক্টরে কাজের জন্য খুব যেতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সরকার অনুমোদিত ট্রাভেল এজেন্সি, আমাদের লাইসেন্স নম্বর 14682, সম্পূর্ণ বৈধভাবে বিএমইটি ক্লিয়ারেন্স করে আপনারা কিন্তু এই মালদ্বীপের ভিসা প্রসেস করাইতে পারবেন। কোনো অনেক এজেন্সি যেমন অল্প টাকায় ভিজিট ভিসায় পাঠানোর পরে কাজ দেওয়ার প্রতিশ্রুতি দেয়, ধান্দাবাজি করে, আপনারা প্রতারিত হন। এখানে এমন কোনো অপশন নাই, এখানে সরাসরি লিগ্যাল ওয়ার্ক পারমিট ভিসায় আপনারা যেতে পারবেন। তো যাই হোক, আমাদের ঠিকানা গল্লামারি লায়ন্স স্কুলের পাশে, Dream International Travel Agency, third floor. তো ভিডিও দীর্ঘায়িত করবো না। যারা মালদ্বীপে আপনাদের স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন তারা খুব দ্রুত যোগাযোগ করতে পারবেন। এবং যাদের টাকা রেডি আছে, এখানে কিন্তু বেশি টাইম পাবেন না ফ্লাইট করতে। ইভেন আপনারা যারা লোন করে যেতে চান, যারা লোন করতে ব্যাংক অনেক সময় 10 দিন 15 দিন সময় লাগে, তো এরকম হলেও কিন্তু আপনার জন্য ভিসাটি না, কারণ এখানে লোনের জন্য আপনি সর্বোচ্চ 5 থেকে 7 দিন সময় পেতে পারবেন। আমার কথাগুলো খেয়াল করে শুনবেন। যাদের টাকা রেডি আছে, যারা ইমার্জেন্সি বিদেশে যেতে চাচ্ছেন, তাদের জন্য এটা বেস্ট চয়েস। আদারওয়াইজ অন্য দেশ ট্রাই করতে পারেন, কারণ মালদ্বীপের এগুলো খুবই আর্জেন্ট ভ্যাকান্সি। তো যাই হোক, দেখা হচ্ছে অফিসে। সবার জন্য শুভকামনা, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।